এখন আবার কেডা এলো কামের সময়? আমনে কেডা?
আসসালামু আলাইকুম আন্টি, আমি একটা সংস্থা থেকে এসেছিলাম আপনাদের কিছু তথ্য নিব এবং আপনাদের কিছু পরামর্শ দেওয়ার জন্য।
ও।
আমি ভেতরে আসতে পারি?
হ্যাঁ হ্যাঁ, আইতে পারেন, আন আন আন।
ধন্যবাদ।
আন আন, আমার সাথে আহেন। বসেন বসেন।
জি, thank you.
কন, আপনি কি লেগে আইছেন?
জি আন্টি, আমি এসেছিলাম বাচ্চা কাচ্চাদেরকে কিভাবে ম্যানার শেখাবেন এই ব্যাপারে কিছু কথা বলার জন্য।
ও হ্যাঁ, বুঝছি। এতগুলো মাইয়ে পোলা কি বাতাসে মানুষ করছি? এগুলো ফেটে ধরছি না, মানুষ করছি না, সব বড় হয়ে গেছে। এখন আবার কি বুঝাইতেছেন আপনি?
জি জি, না আসলে ম্যানার ব্যাপারটা সম্পর্কে আগে আপনার জানতে হবে।
হ্যাঁ বুঝছি বুঝছি। লেখাপড়া বেমালা করছি, অশিক্ষিত মনে করেন না, 3 ক্লাস পাস করছি আমি।
জি জি জি, না আসলে আমি বলছিলাম।
আরে হেয়ে বুঝছি তো, আপনি কি কইছেন বুঝছি।
এই ভদ্র মহিলা এত কেন বোঝে, আমাকে কেন বলতে দিচ্ছে না? হ্যাঁ, ম্যানার বলতে আসলে বোঝা যায়।
এমনি এমনি মানুষ হয়ে গেল। হনেন, মাইয়ে ফল হইছে পর খাজুর গাছের তলায় থুইয়া হকল কাম করে রইছি। সকালে মাইয়ে ফল হইছে, দুপুরে কালা হকল কাম গুছাইছি, বুঝছেন? মোরা ওরকম হইয়ে বইয়ে খাওয়ানোর সময় পাই নাই। মোগো এইসব হিহান লাগবে না, মোরা এটি জানি।
না, আমাকে এবার বলতেই হবে। হ্যাঁ, ম্যানার বলতে আসলে বোঝা যায় যে মনে করেন সে কিভাবে খাচ্ছে, কিভাবে মানুষের সাথে কথা বলছে, কিভাবে ওয়াশরুম ব্যবহার করছে, এই সবকিছু ম্যানারের আওতাভুক্ত।
বুঝছি বুঝছি। হ, মাইয়ে বলা জন্ম দিতে দিতে বুড়া হয়ে গেলাম, এখন আপনি শিখাইতেছেন কেমনে ম্যানার হিয়াই তুইবে না, কেমনে আগামুতা হিয়াই তুইবে, কেমনে খাইতেবে হেডি হিয়াই তুইবে। হেডি আবার হিয়ানের কি আছে, হেডি মানুষ এমনিই পারে।
জি আন্টি, জি জি।
জন্ম হইলে কেমনে টয়লেট করতে হবে হেডাও বোঝে, আবার কেমনে আগামুতা করতে হবে হেডাও বোঝে, আবার মনে করেন কেমনে খাইতে হবে হেডাও বোঝে।
হ্যাঁ আমি বলতে
ওইটা হিয়ানের কিছু নাই।
জি জি, আসলে আমি বলতে চাচ্ছিলাম আন্টি।
বুঝছি বুঝছি।
হ্যাঁ হ্যাঁ, আসলে আমি বলছিলাম।
হ্যাঁ বুঝছি তো, বুঝছি।
ধুরো, চুপ করেন।
আপনার কি মনে হয় আপনার মতো আমি কথা বলতে পারি না? আপনি যদি সব বোঝেন তাহলে আমি কি আপনাকে শেখাবো কি? হ্যাঁ, আমি একটা সংস্থা থেকে আসছি, সেখান থেকে আমাকে তথ্য নিতে হবে, আর সেখানে আমাকে তথ্য জমা দিতে হবে। আমাকে আপনাকে বোঝানো আমার দায়িত্ব। আপনি যদি সব বুঝে ফেলেন তাহলে আমি আপনাকে কি শেখাবো? হ্যাঁ, তখন থেকে বলতেছেন বুঝি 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 বুঝি, কি শুরুটা করছেন কি আপনি? আপনি তো নিজেই বোঝেন না কিভাবে মানুষের সাথে কথা বলতে হয়। সাথে যুক্ত হলে আপনার ছেলে মেয়ে একটা টাকা পাবে এখান থেকে। আপনি মহিলা কিছুই বোঝেন না, শুধু বলেন বুঝছি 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 বুঝছি, তখন থেকে আমাকে বলার সুযোগই দিচ্ছেন না। রাখেন, আপনার আর কিছু বলা লাগবে না, আপনার কিছু বুঝতে হবে না, আপনি বেশি বোঝেন মহিলা।
আফা শোনেন।
না রাখেন আপনি, আপনার বোঝার দরকার নাই, থাকেন থাকেন, বেশি বোঝা লোক আমার পছন্দ না। তখন থেকে ভদ্রতার সাথে বোঝানোর চেষ্টা করছি, উনি সব বোঝে। এই চলেন চলেন আপনারা চলেন।
তা আমনে হেইয়াই না কইবেন যে এগুলো আপনি রিপোর্ট করতে আছেন, ভিডিও করতে আছেন, এরপরে আপনি কোথায় কোথায় এটি দেবেন, মানুষে দেখবে। হ্যাঁ না, আপনি আমারে কইবেন আগে, আপনি তো কন নাই, কইলেন আমি হেরম করে কথা কর চেষ্টা করতাম।
এই চলেন চলেন আপনারা সবাই চলেন, এই মহিলা অনেক বেশি বোঝে, একে বোঝানোর কিছু নাই। চলেন, এখানে আর এক মুহূর্ত না, চলেন। ওনার টাকা পয়সা সাহায্যের দরকার নাই, কোনো কিছু দরকার নাই।
শোনেন শোনেন শোনেন, টাকা পয়সার ব্যাপার আপনি আগে কইবেন না আফা, যাইন না যাইন না আফা, আফা শোনেন, বহেন বহেন আফা বহেন, টাকা পয়সার ব্যাপার আগে কইবেন না, আমি গুছাইয়া সব প্রশ্ন উত্তর দিতে আছি, আপনি বহেন, আপনি বহেন আফা, যাইন না, আরে যাইন না আফা যাই।
সেটা সম্ভব হচ্ছে না, আপনি যথেষ্ট সময় নষ্ট করেছেন আমাদের।
দূর যে টাকা পয়সা দেবে সেটা আগে কইবে না, এটা বুঝলাম না আফা।